আসসালামু আলাইকুম, আমি engineer Syed Mohammad Mofassal, Civil Engineering two point জিরোর পক্ষ থেকে আমি আপনাদেরকে সকলকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমরা যে ভিডিওটি দেখাচ্ছি এটি হচ্ছে আমাদের একটি ছাদ ঢালাইয়ের সম্পূর্ণ ভিডিও। ছাদ ঢালাইয়ের কী কী প্রসেসে আমরা ছাদ ঢালাই করে থাকি এবং কি কি মালামাল আমরা ছাদে ইউজ করি, তো এই বিষয়গুলো নিয়ে আমি আপনাদেরকে একটি আজকের ভিডিওটি দেখাচ্ছি। তো ছাদে ছাদ ঢালাইয়ের জন্য আমরা যেই মালামালগুলো ইউজ করে থাকি সেটা হচ্ছে আমাদের এই ছাদে আমরা দুই ধরনের মালামাল ইউজ করব। সেটা হচ্ছে একটা হচ্ছে পাথর ঢালাই আর একটা হচ্ছে আমরা খোয়ার ঢালাই। পাথর ঢালাইয়ের অংশটা হচ্ছে আমরা কলামের যে অংশ আছে, কলাম এবং বিমের যেই অংশটা আছে এই অংশটা আমরা পাথর ঢালাই করে থাকি এবং এই পাথর ঢালাইয়ের রেশিও হচ্ছে one is to one point five is to three. আমরা এক ব্যাগ সিমেন্ট দিলে সেই অনুযায়ী ওয়ান পয়েন্ট ফাইভ ব্যাগ দিব হচ্ছে আমরা বালু এবং অন তার সাথে ওয়ান পয়েন্ট ফাইভ থ্রি দিব হচ্ছে আমরা পাথর। তো এই রেশিওতে আমরা যদি ঢালাই দিই তো আমাদের এইটা যে ডিজাইন করা হয়েছে স্ট্রেংথ, সেই স্ট্রেংথ হচ্ছে আমরা পঁয়ত্রিশশো পিএসআই স্ট্রেংথ পাবো কলামের জন্য। আর হচ্ছে আমরা যে ছাদের বাকি যে অংশগুলো আছে এটা হচ্ছে আমরা খোয়া দিয়ে ঢালাই দিব। তো খোয়ার ঢালাইতে আমরা আঠাইশশো পিএসআইয়ের জন্য ডিজাইন করেছি। তো এর এর রেশিও হবে one is to one two is to three, one is to two is to four four one is to two is to four এই রেশিওতে আমরা ঢালাইটা দিলে আমাদের এইখানে আমরা আঠাইশশো পিএসআই স্ট্রেংথ পাবো। তো এই এটা হচ্ছে আমাদের স্ট্রেংথের জন্য আমরা যেই ডিজাইন করেছি। আর সম্পূর্ণ এই ঢালাইটি আমরা মিক্সচার মেশিনের মাধ্যমে ঢালাইটি দিয়ে থাকি। তো এই যে যেই মেশিন মেশিনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিক্সচার মেশিন এবং এই মেশিন থেকে আমরা যে উপরের দিকে মালামালটা উঠিয়ে নিয়ে যাই সেটা হচ্ছে ক্রেনের মাধ্যমে আমরা উপর দিকে উঠিয়ে নিয়ে যাব। আর আমাদের এইখানে জায়গা স্বল্পতা থাকার কারণে আমরা রাস্তার উপরে ঢালাই মেশিনটা সেট না করে আমরা হচ্ছে এটা লিফটের যে অংশটা আছে লিফট করে মাঝখান দিয়ে আমরা এই ঢালাইটা উপরের দিকে উঠাবো। তো আমাদের এই ছাদটা হচ্ছে চার নম্বর ছাদ ঢালাই হচ্ছে এই বিল্ডিংয়ের। তো এই দেখতে পাচ্ছেন আমাদের ঢালাই যে ম্যাটেরিয়ালসটা আছে এইটা আমরা ক্রেনের মধ্যে ঢালছি এবং ক্রেন ক্রেন থেকে উপরের দিকে টেনে নিয়ে যাওয়া হচ্ছে আমাদের লিফট করের যে অংশটা আছে এই অংশের মাধ্যমে। তো আপনাদের যাদের বিল্ডিং করার সময় জায়গার স্পেস কম থাকবে বা সামনে আপনারা কাজ করতে পারবেন না, এরকম যদি কোনো প্রতিকূলতা থাকে সেক্ষেত্রে আপনারা এই শিক্ষাটা নিতে পারেন যে আমরা এখানে লিফট করের অংশ দিয়ে আমরা মালামাল উপরে তুলতে পারি। তো আরেকটা সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা হচ্ছে আমাদের ঢালাইয়ের জন্য এবং ছাদ ঢালাই বলেন কলাম ঢালাই বলেন, এটা সবচেয়ে মারাত্মক একটা বিষয়, সেটা হচ্ছে আমাদের ভাইব্রেশন। ছাদে ঢালাই আমরা করব, ছাদ ঢালাইয়ের সময় যদি আমাদের ভাইব্রেশন যদি কোনো প্রকার একটু কম হয় এবং প্রত্যেকটা অংশে যদি ঢালাইটা সম্পূর্ণভাবে ফিল আপ না থাকে, কোনো অংশে ভয়েড অথবা ফাঁকা জায়গা থেকে গেলে এই জায়গাগুলো দিয়ে আপনার বাইরের যে আলো বাতাসের যে আর্দ্রতা আছে, পরিবেশের যে আর্দ্রতা আছে, এই ছিদ্রগুলো দিয়ে আমাদের রডের মধ্যে প্রবেশ করবে এবং রড মরিচা ধরবে। মরিচা ধরার পরে দেখবেন যে রডটা যখন মরিচা ধরবে তখন ঢালাইয়ের যেই অংশটা আছে ঢালাইটা রড থেকে ডিস্ট্রাক্ট হয়ে যাবে। তখন এই এই বিল্ডিংয়ের জন্য এটা ঝুঁকিপূর্ণ হয়ে যাবে। আপনারা আমরা দেখতে পারি সাধারণত পুরাতন যেই বাড়িগুলো থাকে, পুরাতন বাড়িগুলোতে দেখবেন যে স্কুল ঘরগুলোতে দেখবেন যে প্লাস্টারগুলো খসে পড়ে যায়। এটার কারণ হচ্ছে আমাদের ঢালাইয়ের ঢালাইয়ের সময় দেখা হয়তো বা আমাদের ওইখানে ফাঁকা জায়গা থেকে যায়, অথবা আমাদের যে নিচের ক্লিয়ার কাভারের অংশ থাকে, এই ক্লিয়ার কাভারগুলো আমাদের প্রপারভাবে না থাকার কারণে, মানে ভালোভাবে ওইটা ক্লিয়ার কাভার না থাকার কারণে আমাদের ওই নিচ থেকে মানে মরিচা ধরে আমাদের এই ইয়াটা পড়ে যায়, মানে চলটাটা উঠে পড়ে যায়। তো এটা দেখতে পাচ্ছেন আমাদের ছাদ ঢালাইয়ের একটা অংশ অলরেডি শেষ হয়ে গেছে ছাদ ঢালাই। তো এটা ফিনিশিংয়ের কাজ চলতেছে এবং আমাদের এইখানকার সিস্টেম হচ্ছে প্রথমত ঢালাইটা আমাদের ম্যাটেরিয়ালসটা উপরে ওঠানো হয়, এরপরে এক জায়গায় ঢালা হয়, তারপর ওই ওই অংশে ভাইব্রেশন করে সম্পূর্ণভাবে ভাইব্রেশন করে এটাকে একদম ভয়েড প্রুফ করা হয়। ভয়েড প্রুফ করার পরে আমাদের এই ম্যাটেরিয়ালসটা তারপর হচ্ছে এটার ফিনিশিংটা না হয়। তো আরেকটা ইম্পর্টেন্ট বিষয় সেটা হচ্ছে আপনারা দেখছেন নিচে হয়তো আমাদের একজন ওয়ার্কার আছে, মানে আমাদের যে একজন সুপারভাইজার, ও সম্পূর্ণ সব সময় আমাদের এই ঢালাইয়ের যে ম্যাটেরিয়ালসটা উপরে আসছে মিক্সিং হচ্ছে, এই মিক্সড হওয়ার সময় ও সম্পূর্ণ ঢালাইটা কাউন্ট করতেছে, গোনাগুনি করতেছে। তো গুনে এবং কয়টা ইয়া প্রয়োজন, কয় বস্তা বালুর সাথে কয় বস্তা সিমেন্ট, কয় বস্তা আমাদের কয় কত টুকরি আমাদের খোয়া অথবা পাথর দেওয়া হবে, এই মিক্সিংয়ের রেশিওটা আমাদের ওই সুপারভাইজারকে দেওয়া আছে, ওই ওই অনুযায়ী আমাদের কাউন্ট করে করে আমাদের মিক্সিং মিক্সার মেশিনে দেওয়া হচ্ছে। তো এটা নর্মালি ম্যানুয়াল ঢালাইয়ের কারণ জন্য এই বিষয়টা প্রয়োজন। আর যদি এটা রেডিমিক্স হয়ে থাকে, রেডিমিক্সের ক্ষেত্রে সেক্ষেত্রে আমরা ওইটা আগে থেকেই প্রিপারেশন নিয়ে থাকি যে কত স্ট্রেংথের জন্য আমরা ডিজাইন করে থাকি। তো ওই স্ট্রেংথের জন্য অটোমেটিক মেশিনের মাধ্যমে এটা মিক্সিং হয়ে আসে, তো একবারে সরাসরি ঢালাইতে চলে আসে। তো এটা যেহেতু ম্যানুয়াল ঢালাই, তো সেই কারণে হচ্ছে আমাদের এই ঢালাইয়ের মিক্সিংয়ের সময় আমাদের ওইখানে লোক থাকতে হয়। তো এই দেখতে পাচ্ছেন আমাদের ঢালাইটা মোটামুটি শেষ হয়ে যাচ্ছে। আর হচ্ছে ঢালাইয়ের সময় সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হলো ঢালাইয়ের পূর্বে ছাদ যখন ঢালাই বাঁধা হয়ে যায় তখন আমাদেরকে ছাদটা চেক করতে হয় যে ব্লক দেওয়া ঠিক মতো হয়েছে কিনা এবং ছাদের ক্লিয়ার কাভার সব সব দিকে ঠিক আছে কিনা এবং আউটসাইডে যে রডগুলো আছে এই রডগুলো একদম কাঠের সাথে মিশে গেছে কিনা, এই জিনিসগুলো আমাদের লক্ষ্য করতে হয়। এবং আপনাদের সাইডের যে সুপারভাইজার অথবা সাইড ইঞ্জিনিয়ার যারা থাকে এরা সম্পূর্ণ সময় দাঁড়িয়ে থেকে ছাদের ঢালাইয়ের কোয়ালিটিটা মেনটেন করতে হয়। তো এই ছিল আমাদের আজকের ঢালাইয়ের বিষয়। একটা অংশ আমাদের এই ছাদ ঢালাইয়ের একটা অংশ অলরেডি শেষ হয়ে গেছে। আরেকটা দেখতে পাচ্ছেন আমাদের আউটসাইড দিয়ে আমরা যে সেফটিটা নিয়েছি সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন পাশের বিল্ডিংটা অলরেডি রং করা হয়ে গেছে। তো তাদের বিল্ডিংয়ে যত যেন কোনো প্রকার ময়লা না যায় এই কারণে হচ্ছে আমাদের এই ইয়াটা করা হয়েছে, মানে এই পলিথিনটা দেওয়া হয়েছে যে ঢালাইয়ের সময় যেন তাদের বিল্ডিংয়ে কোনো প্রকার সমস্যা সৃষ্টি না হয়। তো কাজ করার সময় সকলের সকলের এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে যেন নিজের কাজের সাথে সাথে অন্যের কাজের কোনো ক্ষতি না হয়।